বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে প্রস্তাবিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটকে সময়োপযোগী ও কল্যাণমুখী বলেছেন অর্থনীতিবিদগণ। তবে বাজেট বাস্তবায়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়ার তাগিদও দিয়েছেন তারা। অর্থনীতিবিদদের মতে, সামষ্টিক অর্থনীতির সমস্যা থেকে উত্তরণে সহায়ক হবে এবারের বাজেট। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে টেকসই আর্থসামাজিক উন্নয়নে প্রস্তাবিত বাজেটকে সময়োপযোগী ও কল্যাণমুখী হিসেবেই দেখছেন অর্থনীতিবিদগণ। তাদের মতে, প্রত্যক্ষ কর, পরোক্ষ কর এবং সার্বিক কর ব্যবস্থাপনায় পরিবর্তনের ফলে জনগণ মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ে স্বস্তি আসবে।
যারা কর দিচ্ছেন তাদের উপর আরও করের বোঝা না চাপিয়ে নতুন করদাতাদের যুক্ত করাকেই অগ্রাধিকার দিতে হবে। এই জন্য রাজস্ব বোর্ডের সক্ষমতা, ডিজিটাইজেশন সহ পুরো রাজস্ব আহরণ কাঠামোকে ঢেলে সাজানো দরকার।
কৃষি, শিল্প, স্বাস্থ্য এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তথা আইসিটি সেক্টরগুলোতে নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার এবং সুরক্ষার জন্য বাজেটে কর সুবিধাসহ বিভিন্ন প্রণোদনার প্রস্তাব করা হয়েছে।
একটা ক্রিটিক্যাল সময়ের এই বাজেটটাকে আমি মনে করছি যে সরকার যথার্থভাবে একটি বাজেট উপস্থাপন করেছেন। এবার বাজেটের স্বাস্থ্য এবং শিক্ষায় যে বরাদ্দ দেওয়া হয়েছে সেটি আমাদের যেটা প্রত্যাশা রয়েছে সেটার তুলনায় কিছুটা কম হয়েছে। বরাদ্দকৃত বাজেটের বাস্তবায়নটার দিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে, কারণ শুধুমাত্র বাজেট বরাদ্দটাই মূল কথা নয়। আমরা সঠিকভাবে যদি বরাদ্দকৃত বাজেটটা ব্যবহার না করতে পারি, বাস্তবায়ন না করতে পারি, তাহলে কিন্তু আমাদের লক্ষ্যমাত্রায় আমরা পৌঁছাতে পারবো না।
তবে প্রস্তাবিত বাজেট বাস্তবায়নের দিকে বিশেষ গুরুত্ব দেওয়ার কথা বলেন অর্থনীতিবিদগণ। শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।